আমরা এখন বক্তাদের কাছে চলে যাব এবং প্রথমেই আমরা শুনব কবি ও বিবিধ পত্রিকার সম্পাদক ইকতিজা হাসানের কাছ থেকে।
ধন্যবাদ। এরকম দুর্দান্ত আবৃত্তি এবং উদয়ের এত সুন্দর বলার পরে আমার এই মেরমেরে বলা আপনাদের ভালো লাগবে না এটা আমি জানি, তারপরেও বলছি আর কি। আমি আসলে রোমেল যখন আমাকে বলার রোমেল না, উদয় যখন আমাকে বলার জন্য বলে, তখন আমার ধারণা ছিল যে কোনো একটা হল ঘরে আমরা গোল হয়ে বসে সবাই 5-7 মিনিট করে বা 2-4 মিনিট করে বলবো। তো ওই জায়গা থেকে আমি রাজি হয়েছিলাম, কিন্তু এটা যে এত বড় পরিসরে এত গুণী লোকদের সামনে বলতে হবে এরকম আমার ধারণা ছিল না। ওই ধারণা থাকলে আমি রাজি হতাম কিনা আমি ঠিক নিশ্চিত না। রোমেলকে আমি চিনি আমার ইউনিভার্সিটি জীবন থেকে। আমরা যখন থার্ড ইয়ারে পড়ি, ওরা হয়তো তখন ফার্স্ট ইয়ারে ক্যাম্পাসে আসে। রোমেলকে আমি দেখি যে প্রথম বর্ষ থেকে সে হয়তো সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বাম রাজনীতির সাথে সে জড়িত, মধুর ক্যান্টিনে আসে, এভাবে চিনি। এরপরে তাকে আর ঘনিষ্ঠভাবে চিনি 2000 সালের দিকে। আমরা তখন দল বেঁধে, এখানে আজম ভাই আছে, টুটুল ভাই আছে, আমরা দল বেঁধে তখন ফরহাদ ভাই, সলিমুল্লাহ ভাই, ওনাদের ওই দর্শন ক্লাস এগুলো শুনতে যাই। তখন আমাদের ঘনিষ্ঠতা আরো গাঢ় হয়। তো এরপরে রোমেলকে দেখি Banan নামে একটি ওয়েবসাইট এটা সম্পাদনা করেন এবং আরও নানাবিধ কর্মকাণ্ডে জড়িত। রোমেলকে দেখি, এর মধ্যে ফরহাদ ভাইয়ের সাথে রোমেলের ঘনিষ্ঠতা হয়, সেটা আমরা দেখি। তো মাঝখানে আমি রোমেলের দুই একটা লেখাও ছাপি, সেটা হচ্ছে যে কুষ্টিয়ার সাধুদের উপরে দুই একটা ইন্টারভিউ ছাপি, কিন্তু কখনো রোমেলের কাছে আমি কবিতা চাইনি। তবে রোমেল যে কবিতা লেখে সেটা আমি দুই একটা ফেসবুকে দেখেছি। ফেসবুকে দেখে আমি চমৎকৃত হয়েছি যে রোমেল এত ভালো কবিতা লেখে, এটা কি আসলে রোমেল লিখছে? এরকম একটা অবাক বিস্ময় আমার ভেতরে তখন কাজ করছে আর কি। এবং তখন আমি ওই সময় এর আগে চাইনি, তখন হয়তো রোমেলকে আমি দুই একবার বলেছি যে রোমেল কবিতা দাও, তোমার কবিতা ছাপবো। তো রোমেল সবসময় যেটা করেছে যে একটা মানে বিনয়ী এবং একটা লাজুক হাসি দিয়ে বলছে, আর ইত্তি যাবে, আমি তো কবিতা লিখি না, এগুলো টুকটাক লিখছি এরকম আর কি। তো এরকম সবসময় সে এড়িয়ে গেছে আর কি। কিন্তু সেই রোমেল যে গোপনে গোপনে এত বিধ্বংসী সব মারণাস্ত্র তৈরি করে রেখেছে এবং 2024 সালে একটা গণ অভ্যুত্থান হবে এবং গণ অভ্যুত্থানের পর একটা ইনক্লুসিভ বাংলাদেশে যে তিনি এই কবিতা মানে তিনি আসলে যেহেতু কবি, তিনি আসলে দ্রষ্টা, তিনি জানতেন যে 2024 সালে এই দেশে একটা, এই বঙ্গদেশে, এই বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হবে, এবং সেটা জেনেই তিনি হয়তো এই জিনিসগুলো সংগ্রহ করে রেখেছিলেন এবং সেই নতুন বাংলাদেশে, আমাদের কাঙ্ক্ষিত বাসনার বাংলাদেশে তিনি তার এই দুর্দান্ত একটি কাব্যগ্রন্থ নিয়ে আমাদের সামনে হাজির হন। আমরা রোমেলকে সেজন্য আরেকবার ধন্যবাদ জানাই। তো রোমেলের এই কাব্যগ্রন্থ যখন প্রকাশ হয়, প্রথমেই আমি আর একবার আমার ভালো লাগে, আমাকে চমৎকৃত করে রোমেলের বইয়ের নাম। রোমেলের বইয়ের নাম হচ্ছে অধরা শহীদি মিছিল। তা আমি আসলে খুব চমকে উঠি ওর বইয়ের নাম দেখে, এবং আমার ভালো লাগে একে তো মিছিল, তারপরে আবার শহীদি, এবং সেই শহীদি মিছিল আবার অধরা। মানে বুঝতে পারছেন যে বিষয়গুলো কত রকম ভাবে এখানে ইঙ্গিতবহ এবং কত রকম সাইন এর মধ্যে নিহিত আছে। তো সেই মিছিল, শহীদি মিছিল, আমরা জানি যে ধারণা করতে পারি বা প্রাথমিকভাবে সাধারণ কাণ্ডজ্ঞানে আমরা বুঝি যে শহীদি মিছিল হচ্ছে একটা পবিত্র মিছিল বা ন্যায়ের পথে, ন্যায়ের অভিপ্রায়ের একটা মিছিল। যে মিছিলটা আবার অধরা, বা যে মিছিল একটা গায়েবী মিছিল বা একটা গড় হাজির মিছিল, কিন্তু এই গড় হাজির মিছিল আবার হাজির, এই যে হাজির এবং গড় হাজির, এই যে ধরা এবং অধরা, এই যে ফাঁকা জায়গা, এই যে শূন্য জায়গা, এই শূন্য জায়গার মধ্যেই আমার ধারণা বসবাস করে কবিতা, হাজির থাকে পরম, পরম তো আসলে কবিতাই। তো এরপর যদি আমি, মানে আমি খুব বেশি বলবো না, আমি অল্প কিছু বলবো, কারণ বড় বেশি কিছু বলার সক্ষমতা আমার নাই বা আমি সেটা পারবো না। তো এরপর আমি যদি এরপর রোমেলের কবিতার মধ্যে যদি আমি ঢুকি বা আমরা যদি ঢুকি, তো আমি দেখব যে রোমেল আসলে তার এই টোটাল কাব্যগ্রন্থে তিনি যেটা করেছেন, তিনি আত্মানুসন্ধানই করেছেন। কবিরা সাধারণত আত্মানুসন্ধানই করেন, নিজেকেই খুঁজে বেড়ান তার কবিতার মধ্য দিয়ে। এখন কেউ কেউ খুঁজে বেড়ান সারফেস লেভেলে আমি তুমির মাধ্যমে, আর কেউ কেউ খুঁজে বেড়ান ডিপ স্টেট মাধ্যমে। এখন ডিপ স্টেট বলতে যদি আপনারা আমলাতন্ত্র বোঝেন বা সামরিক আমলাতন্ত্র বোঝেন, নানা এজেন্সি বোঝেন, সেটা বুঝতে পারেন, আমি সেটা বোঝাচ্ছি না। আমি ডিপ স্টেট বলতে বোঝাচ্ছি যে তিনি আসলে ইতিহাসের ভেতর থেকে, তিনি ভাষার ভেতর থেকে, তিনি ভাব, নদিয়ার ভাব, কোট আনকোট ভাবের ভেতর থেকে, তিনি জাতি, জ্ঞাত অর্থে জাতির ভেতর থেকে নিজের আত্মানুসন্ধান করেছেন। তো আমি যদি বলি যে ইতিহাসের ভেতর থেকে আত্মানুসন্ধান এবং ভাষার ভেতর থেকে আত্মানুসন্ধান, প্রভৃতির মাধ্যমে তিনি যেমন নিজেকে খুঁজেছেন, তেমনি তিনি নিজের কর্তা সত্তাকে খুঁজেছেন এবং ওই কর্তা সত্তার মধ্য দিয়ে তিনি তার কবিতাকে হাজির করেছেন। তো আমি যদি এই কথা প্রশ্ন করি যে আপনারা বা আমরা কি আমাদের ইতিহাসের মধ্যে আছি, বা আমরা কি আমাদের ভাষার মধ্যে আছি, বা আমরা কি আমাদের ভাবের মধ্যে আছি, তাহলে আমি বলবো যে নাই। কারণ আমরা আসলে আমাদের ইতিহাসের মধ্যে নাই, আমাদের ভাষার মধ্যে নাই, আমরা আমাদের ভাবের মধ্যে নাই, আমরা অন্যের ইতিহাসের মধ্যে আছি, অন্যের ভাবের মধ্যে আছি, অন্যের ভাষার মধ্যে আছি। এই অন্যের ভাব হচ্ছে কলোনিয়াল ভাব, এই অন্যের ভাব হচ্ছে কর্পোরেট তন্ত্রের ভাব, এই অন্যের ভাব হচ্ছে বা অন্যের ইতিহাস হচ্ছে আপনার বহুজাতিক কোম্পানির ইতিহাস। তো এই ইতিহাসের মধ্যে থাকার কারণে আপনি যেহেতু আপনার অতীত আপনার দখলে নাই, আপনার বর্তমানও আপনার দখলে নাই, ফলে আপনার বর্তমান যেমন বেহাত, আপনার বর্তমানে যেমন বিশৃঙ্খলা, কারণ আপনার অতীত আপনি কনস্ট্রাক্ট করতে পারেন নাই বলে আপনি আপনার বর্তমানও কনস্ট্রাক্ট করতে পারতেছেন না, ফলে এত বিশৃঙ্খলা আপনার বর্তমানে হাজির। এত বড় একটা গণঅভ্যুত্থানের পরেও আপনি এই বিশৃঙ্খলা থেকে মুক্তি পাচ্ছেন না এবং মুক্তি পাওয়ার কোনো লক্ষণ এখন আরো সুদূর পরাহত হয়ে গেছে বলে আমি ধারণা করি। তো এই যে আপনি আপনার মধ্যে নাই বা আপনার ইতিহাস আপনার কাছে নাই, আপনার ভাব আপনার কাছে নাই, এটা রোমেল তার কবিতায় কিভাবে বলেন সেটা আমরা যদি দেখি, তিনি তার একটি কবিতার নাম শরীর, তিনি বলেন যে বন্দিশালার কয়েদির মতো বেদখল শরীর কিভাবে বলো তোমারে পায় যে তুমি মুক্ত দাস। এখন আপনি যদি এখানে পড়েন যে বন্দিশালার কয়েদির মতো বেদখল ইতিহাস, ভুল হবে না। আপনি যদি এখানে পড়েন যে বন্দিশালার কয়েদির মতো বেদখল ভাব, ভুল হবে না। আপনি যদি এখানে পড়েন যে বন্দিশালার কয়েদির মতো বেদখল ভাষা, ভুল হবে না। কারণ আপনি আপনার এই সবগুলোই হচ্ছে আপনার বেদখল, আপনার দখল এর উপর নাই। আবার উনি লিখেছেন, রোমেল লিখেছেন যে শস্যের দানায় দানায় যে বিষ আজ মুনাফাখোর ধার্মিকেরা ঢুকিয়ে দিয়েছে উচ্চ ফলনশীল কৃষি দরকারের স্লোগানে। তো শস্যের দানায় দানায় বিষ, এখন এই যে শস্যের দানায় দানায় বিষ, তার মানে এই যে শস্যের দানা যা দিয়া উৎপাদন হয়, বীজতলা বীজ আপনার হাতে নাই, এই বীজ বীজতলা কর্পোরেট জগতের হাতে, বহুজাতিক কোম্পানির হাতে। এবং এই বিষয়গুলোই রোমেল তার কাব্যগ্রন্থে নানা জায়গায় নানাভাবে ডিল করেছেন এবং উনি এই ডিল করার মাধ্যমে নিজেকে খুঁজেছেন, নিজের আত্মসত্তাকে, নিজের কর্তাসত্তাকে খুঁজে বেরিয়েছেন। এবং এই খুঁজে বেড়ানোর যে জার্নি, এই জার্নিটা এই বইয়ের মানে অক্ষরে অক্ষরে, বাক্যে বাক্যে প্রবল থেকে প্রবলতর হয়ে উঠেছে।
এই কাব্যগ্রন্থের আরেকটা বড় জায়গা হচ্ছে, বা এই কাব্যগ্রন্থের যে বিষয়ের উপরে যে পাটাতনের উপরে দাঁড়িয়ে আছে আমি বলবো, সেটা হচ্ছে নদিয়ার ভাব বা ওই ভাবের বিষয়টা। যে ভাবের বিষয়টার সাথেও তার একটা বিচ্ছেদ ঘটেছে, সেটা ওই বিচ্ছেদ, ওই ঘটা বিচ্ছেদের সাথে উনি নিজেকে রিলেট করছেন না, তিনি ওই ঘটা বিচ্ছেদ সম্পর্কে ওয়াকিবহাল, সচেতন, এবং উনি ওই যে প্রকল্প এই বিচ্ছেদ ঘটিয়েছে তাকে রিজেক্ট করছেন, তাকে বাতিল করছেন। রোমেল বলেন তার এক কবিতায়, কবিতার নাম হচ্ছে আমি, যে তৌফিক দাও দয়াল তোমার রঙের যাতে সাজানো দিল দুনিয়ায়, দিনের কাব্যে সয়লাব হয়ে হয়ে যে আমি নদিয়ায় ফুটেছে নতুন ভাবে, তার যেন দাস হয়ে মরে যেতে পারি পণ্যদাসের বিষের দুনিয়ায়। সেই পণ্যদাসের বিষের দুনিয়া, সেই মানে দিনের কাব্যে সয়লাব হয়ে হয়ে যে আমি, এখানে একটা জিনিস খেয়াল করার মতো, এই আমি কোড আনকোড আমি, এই আমি কোনো ব্যক্তিগত আমি না, এই আমি হচ্ছে কালেকটিভ আমি, যে আমি ওই যে বেহাত হওয়া ইতিহাসকে রিজেক্ট করতে চায়, বেহাত হওয়া ভাষাকে রিজেক্ট করতে চায়, বেহাত হওয়া ভাবকে রিজেক্ট করতে চায়, এবং নিজের ভাবকে, নিজের ভাষাকে, নিজের ইতিহাসকে যে অনুসন্ধান করে সেই আমি। তো এই মানে সেই আমি নতুনভাবে ফুটেছে। এখন নতুনভাবে ফুটবে কেন? এই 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 যে নতুনভাবে ফোটার দরকার হচ্ছে এই কারণেই, কারণ ওই যে আমাদের যে ইতিহাস, আমাদের যে ঐতিহ্য, তার সাথে কলোনি যে বিচ্ছেদ ঘটিয়েছে, ওই বিচ্ছেদ ঘটানোর ফলে আপনাকে আবার নতুন করে ফুটতে হচ্ছে বা নতুন করে ফোটার বাসনা রাখতে হচ্ছে। এই হচ্ছে রোমেলের কবিতার একটা বড় দিক, যে রোমেল কবিতায় এই নানা দিক নিয়ে কাজ করেছেন বা নানা দিক ধরার চেষ্টা করেছেন। রোমেলের কবিতায় আরেকটা বড় দিক আমি যেটা বলবো সেটা হচ্ছে ওনার প্রতিটা কবিতায় উনি আসলে একটা বক্তব্যকে প্রধান করে ওনার কবিতাকে নির্মাণ করেছেন, বক্তব্য বেজ কবিতাগুলো, এবং সেই কবিতার ভাষা তীব্র, ধারালো ছুরির মতো, সে আঘাত করে, সে ঝাঁকি দেয়, সে অনুরণন তোলে। যেহেতু সে অনুরণন তোলে এবং আমার ভেতরেও যেহেতু অনুরণন তুলেছে, ফলে কবিতাগুলো আমাকে শান্তি দিয়েছে, কবিতাগুলো আমাকে এক ধরনের আরাম দিয়েছে, এবং আরাম দিয়েছে বলেই রোমেলের কবিতাকে আমি মানে আবার অবাক হয়ে দেখেছি যে এই কবিতা রোমেল লিখেছে। তো এরকম বিস্ময়বোধ আমার বারবার হয়েছে আর কি। তো এবং এই কবিতার রোমেলের কবিতার মধ্যে আরেকটা যে জিনিস প্রকট সেটা হচ্ছে উনি দৃশ্যের পর দৃশ্য নির্মাণ করেন, চিত্রকল্প নির্মাণ করেন। সেই চিত্রকল্পের মধ্যে বেহুদা কোনো একটা ধোঁয়াশা তৈরি করেন না। সেই চিত্রকল্পের মধ্যে বেহুদা আমাদের বর্তমান কবিরা যেভাবে একটা দুর্বোধ্যতার একটা জিনিস আনতে চেষ্টা করেন, সেটা থেকে উনি কনসাসলি দূরে থাকেন। এবং এই চেষ্টাটা ওনার প্রতিটা কবিতার মধ্যেই আমি খুব প্রবলভাবে হাজির থাকতে দেখেছি। এই বইতে উনি আরও নানা কবিতা লিখেছেন, আমি সেগুলো খুব বেশি নোট নেইনি, কিন্তু উনি ওই যে শাহবাগের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো এনেছেন। শাহবাগ যেভাবে আমাদের ভেতরে একটা বিভাজন তৈরি করেছে, সেই বিভাজনের বিষয়গুলো এখানে আসছে। উনি এনলাইটেনমেন্টকে ক্রিটিক করেছেন নানাভাবে, নানা দিক ওনার এই কবিতার কাব্যগ্রন্থের মধ্যে খুব ব্যাপকভাবে প্রবলভাবে বেশ জায়গা নিয়েই হাজির আছে। এবং আমি আরেকটা জিনিস বলবো, রোমেলের কবিতার নন্দন আর কি, নন্দন তত্ত্ব। রোমেলের কবিতার নন্দন তত্ত্ব, আমাদের যে প্রচলিত নন্দন তত্ত্ব, আমরা সাধারণত মানে ম্যাক্সিমাম কাব্য চর্চাকারীরা যে নন্দন তত্ত্বকে ফলো করে লেখালেখি করি বা লিখতে চেষ্টা করি, তার বাইরের নন্দন তত্ত্ব, এটা একটা বিশেষ দিক। এবং এই নন্দন তত্ত্বে উনি এত বেশি আস্থাশীল যে সেই নন্দন তত্ত্বে উনি যতগুলো কবিতা লিখেছেন প্রায় প্রায় সবগুলো কবিতাই উনি বেশ ভালোভাবে উতরে গেছেন বলে আমি বলবো। আর একটা বিষয় হচ্ছে যে আমি শেষের দিকে চলে এসেছি, তো এতক্ষণ তো প্রশংসাই করলাম, একটু ক্রিটিক করি। সেটা হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে কিছু কিছু জায়গায় উনি খুব ডিরেক্ট, উনি খুব সরাসরি আর কি, কিন্তু কবিতার মধ্যে আমি যেভাবে বলি যে একটা হচ্ছে গদ্য ভাব, বা এটাকে আমি বলি বন্ধুভাব। বন্ধুভাব হচ্ছে রেল লাইনের মতো, আপনি পাশাপাশি বয়ে যাবেন, পাশাপাশি বয়ে যাবেন, কোথাও ইন্টারসেক্ট করবেন না। আর একটা হচ্ছে প্রেম ভাব, এটা হচ্ছে কবিতা। কবিতা প্রেম ভাব হচ্ছে যে আপনি পাশাপাশি বন্ধুর মতো চলতে চলতে কোথাও গিয়ে ইন্টারসেক্ট করবেন, কোথাও গিয়ে মিলিত হবেন, এবং ওই যে মিলিত হওয়ার মোচড়টা, ওইটাই কবিতা। তো কিছু কিছু জায়গায় আমি রোমেলের এই মোচড়টার অভাব ফিল করেছি। তো এছাড়া রোমেলকে এরকম একটি দুর্দান্ত কাব্যগ্রন্থ আমাদেরকে উপহার দেওয়ার জন্য ধন্যবাদ দিতেই হয়, এবং সেই ধন্যবাদ দিয়ে শেষ করছি। ধন্যবাদ।